তোমরা যারা প্রাথমিক বৃত্তি পরীক্ষা দিবা এবছর অনেকে টেনশনে আছো যে পরীক্ষাটা ২১ তারিখ শুরু হবে কিনা। তোমরা একটা নিউজ পেতেছো পর থেকে যে পরীক্ষা এক মাসের জন্য স্থগিত করেছে হাইকোর্ট। তো এটা নিয়ে আমরা কথা বলবো, তাই ভিডিওটা কেন সম্পূর্ণ দেখবা। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আর যারা ফেসবুক থেকে দেখতেছো, পর থেকে আইডিটাকে ফলো দিয়ে রাখবা পরবর্তী সাজেশন এবং আপডেটগুলো সবার আগে পেতে। হ্যাঁ, তো তোমাদের প্রাথমিক বৃত্তি পরীক্ষা শুরু হওয়ার কথা হচ্ছে ২১ তারিখ, বাংলা প্রথম দিন পরীক্ষা হবে, ২১ তারিখ থেকে পরীক্ষা শুরু হওয়ার কথা। হ্যাঁ, তো অনেক স্কুলে এখনও প্রবেশপত্র দেয়নি, অনেক স্কুলে এখনও প্রবেশপত্র দেয়নি, কোনো স্কুলে দেয়নি, প্রবেশপত্র এখনও দেওয়া হয়নি। তো তোমাদের পরীক্ষা শুরু হবে রবিবার থেকে, আগামী রবিবার থেকে। তো তোমরা এখন পর থেকে দেখতে পাচ্ছ যে এক মাসের জন্য পরীক্ষা স্থগিত করেছে হাইকোর্ট। হ্যাঁ, এটা আমরা দেখতে পাচ্ছি যে নিউজ চ্যানেলে দেখতে পাচ্ছি যে, কিন্তু এখনও শিক্ষা মন্ত্রণালয় থেকে, প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয় থেকে এখনও জানানো হয়নি যে পরীক্ষা এক মাস পর হবে। যখনই আমরা এই নিউজটা পাবো প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে, তখনই বুঝতে পারবো যে পরীক্ষা তোমাদের এক মাস পর হবে, আর নয় পরীক্ষা তোমাদের ২১ তারিখে হবে। এই চিন্তা করে তোমাকে পড়তে হবে, এ ধারণা নিয়ে পড়তে হবে যে ২১ তারিখ থেকে পরীক্ষা হবে। এখন আগে ভাবলে হবে না যে এক মাস পরে পরীক্ষা হবে, এখন ভাবতে হবে যে ২১ তারিখ থেকে পরীক্ষা হবে, তাহলে ২১ তারিখের প্রস্তুতি নিয়ে পড়তে হবে। হ্যাঁ, তো যখনই শিক্ষা মন্ত্রণালয় থেকে বলবে যে এক মাসের জন্য পরীক্ষা স্থগিত, এক মাস পরে না হবে, তখন তোমরা বলতে পারবা যে এক মাস পরে পরীক্ষা হবে। এখন আপাতত যে প্রিপারেশন নিতেছো প্রত্যেকে ওই প্রিপারেশন নিতে থাকো, তারপরে দেখা যাক কী হয়। তোমরা যদি তোমাদের পরীক্ষা যদি পিছিয়ে যায় তাহলে আমি অবশ্যই জানিয়ে দিব। এই জন্য প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা আর আইডিটাকে ফলো দিয়ে রাখবা, কেমন? ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।